হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ইশরাত, আবারও চলে এসেছি আমার পেজ থেকে লাইভে। যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। যারা অলরেডি লাইভে জয়েন করেছেন কমেন্ট করে একটু জানাবেন যে লাইভটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা এবং আমাকে ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা।
আজকেও আপনাদেরকে রাজশাহী মসলিনের উপরে হাতের কাজের শাড়ি দেখাবো এবং প্রতিটা শাড়ির প্রাইসই আমরা শাড়িটা দেখানোর পরে বলে দিব, তাই একটু ধৈর্য নিয়ে লাইভটা দেখলে শাড়ির প্রাইসটাও জেনে নিতে পারবেন। আর অর্ডার করার প্রসিডিউরটা বলে দিচ্ছি, প্রতিটা শাড়ি এক পিস করেই আছে। ইনসাইড ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি দেই আমরা, আউটসাইড ঢাকা 500 টাকা অ্যাডভান্স করতে হবে। এছাড়া দেশের বাইরের আপুরা চাইলে আমাদের থেকে ব্লাউজ পেটিকোট স্টিচ করে নিতে পারবেন, সেজন্য এক্সট্রা চার্জ অ্যাড হবে। আর এর বাইরেও হচ্ছে গিয়ে কেউ যদি চান যে শাড়িটা হচ্ছে গিয়ে হোল্ড করবেন, সেক্ষেত্রে আপনারা বুকিং মানি 5000 টাকা দিয়ে শাড়িটা 1 মান্থের জন্য হোল্ড করতে পারবেন। 1 মান্থের মধ্যে শাড়িটা নিয়ে নিতে হবে এবং বুকিং মানি ফেরতযোগ্য নয়। এছাড়া সবাইকে অনুরোধ করব আপনারা একদম 100% কনফার্ম হয়ে শাড়ি বুক করবেন। কেউ কোনো শাড়ি বুক করার পরে আমরা নর্মালি পোস্ট আপডেট করে দেই অথবা শাড়িটা অন্য কাউকে দেখাই না, তো সেক্ষেত্রে পরে ক্যান্সেল বা এক্সচেঞ্জ হবে না। যদি কেউ পরবর্তীতে ক্যান্সেল বা এক্সচেঞ্জ করেন তাকে আমরা পরবর্তীতে কোনো শাড়ি বা হচ্ছে কামিজ আমাদের থেকে আর আমরা দিব না। তো যাই হোক, আমি আর অপেক্ষা করাবো না আপনাদের, আমি লাইভটা শুরু করছি। আজকে লাইভটা আমি শুরু করব শুরুতেই একটা তারাফুল আলপনা শাড়ি দিয়ে আমি লাইভটা শুরু করি। যেটা বলছিলাম, এটা হচ্ছে কি আলপনা শাড়ি এবং এই শাড়িটাতে হ্যান্ড পেইন্ট করে এরপরে হাতের কাজ করেছি আমরা। খুবই দারুণ একটা শাড়ি এবং এই শাড়িটা হচ্ছে গিয়ে একদম একটা ডার্ক একটা বেগুনি কালারের উপরে শাড়িটা। তো এই থাকছে শাড়ির আঁচল। শাড়ির আঁচলটা একটু লাইট মিষ্টি এবং ম্যাজেন্টা কালারের কম্বিনেশনের মধ্যে করা আছে এবং তারা ফুল হচ্ছে গিয়ে হ্যান্ড পেইন্ট করা হয়েছে শাড়িতে এবং এরপরে কাঁথা স্টিচ দিয়ে আমরা পুরো কাজটা ভরাট করেছি। এই যে কাছ থেকে শাড়ির কাজটা দেখাচ্ছি, একদম নিখুঁত হাতের কাজ প্রতিটা শাড়িতে। এবং এরকম ধরনের শাড়ি এখন অনেক জায়গায় দেখা যাচ্ছে, কিন্তু আমি আপনাদেরকে বলবো যে ওইসব শাড়িতে কিন্তু হাতের কাজ অনেক পাতলা এবং আমাদের শাড়িগুলোতে হাতের কাজ কিন্তু অনেক ঘন, এই জন্য আমাদের শাড়িগুলো কিন্তু সি থ্রু হয় না।
তো এই ছিল শাড়ির আঁচলটা। শাড়িটাতে এভাবে পার্পেল কালারের পাইপিং করা থাকবে এবং মাল্টি কালার ট্যাসেল অ্যাড করা থাকবে এবং শাড়িটা থাকছে রাজশাহী মসলিনের ওপরে। খুবই সফট হবে শাড়িটা এবং খুবই আরামদায়ক। এবং এই হচ্ছে এই যে শাড়িতে অরিজিনাল কাঁথা স্টিচ আপনারা কিভাবে বুঝতে পারবেন, এই যে শাড়ির ব্যাক সাইডের দিকে এভাবে গিটের মতো থাকবে। এগুলো হচ্ছে হাতে কাজ করলে যেহেতু সুতা শেষ হলে গিট দিতে হয় এজন্য, কিন্তু মেশিনে যেগুলো করা হয় ওগুলাতে এরকম থাকে না। তো এখন আমরা আঁচলের অংশটা দেখাবো। এই হচ্ছে সরি, এখন আমরা বুকের অংশ দেখাবো। এটা হচ্ছে শাড়ির বডি। এই যে শাড়ির বডিতেও ঠিক একইভাবে আপনারা কাজ পাবেন, হ্যান্ড পেইন্ট করে এভাবে দুই পাশে এরকম বর্ডার করা থাকবে এবং জমিনে পুরোটা কাঁথা স্টিচ দিয়ে ভরাট করা থাকবে। এখন দেখাচ্ছি কুচির অংশটা। এই হচ্ছে শাড়ির কুচি, কুচির পাটটা পুরো শাড়িতেই হচ্ছে গিয়ে ছোট ছোট সিকোয়েন্স অ্যাড করা আছে। এবং এই যে এইরকম একটা শাড়ি, এই হচ্ছে শাড়ির কালারটা, ডার্ক বেগুনি রঙের একটা কালার। আচ্ছা, এরপরে হচ্ছে কুচির শেষে সবার শেষে রানিং এ ব্লাউজ পিস দেখাবো। সরি, এই শাড়ির কালারটা হচ্ছে গিয়ে নেভি ব্লু অ্যান্ড হ্যাঁ বেগুনের কালার। আচ্ছা, এটা যেরকম লাইভে দেখাচ্ছে কালারটা ওই রকমই। এই হচ্ছে ব্লাউজ পিস। তো ব্লাউজ পিসে হচ্ছে ব্যাক পার্টে এই কাজটা থাকবে এবং দুই স্লিভে এভাবে কাজ করা থাকবে। তো সুন্দর করে ব্লাউজ বানালে খুবই সুন্দর লাগে। আমরা কিন্তু ব্লাউজ বানানোর সার্ভিসটাও দিয়ে থাকি। তো এই ছিল পুরো শাড়িটা। এই শাড়িটার প্রাইস হচ্ছে 16,500 টাকা। এই শাড়িটার প্রাইস হচ্ছে 16,500 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ আমাদেরকে ইনবক্স করতে হবে। এখন একটা গোলাপ বাহার শাড়ি দেখাবো। এটা হচ্ছে হাতের কাজেরই শাড়ি, কিন্তু এটা আলপনা শাড়ি না। এটাতে মেশিন এমব্রয়ডারি ফ্রেম করে এরপরে কাঁথা স্টিচ করা হয়েছে। কাজের ঘনত্ব দুইটা শাড়িতেই একই রকম, একদম ভরপুর কাজ করা থাকে। এই হচ্ছে শাড়ির পাড়ের অংশটা। এই যেভাবে মাল্টি কালার সুতা দিয়ে এভাবে চওড়া করে পার করা থাকবে, স্টিচ পাইপিং করা থাকবে ম্যাজেন্টা কালার দিয়ে এবং মাল্টি কালার ট্যাসেল করা থাকবে।
হুম হুম।
এখন দেখাচ্ছি জমিনের অংশ। এটা হচ্ছে শাড়ির জমিন। এই জমিনেও হচ্ছে একইভাবে পুরোটাতে কাঁথা স্টিচ করা থাকবে এবং শাড়িগুলো সি থ্রু হবে না, খুবই সফট হবে এবং এত কাজ থাকা সত্ত্বেও শাড়িগুলো ওজনে খুবই হালকা হবে। আমি একদম কাছ থেকে দেখাচ্ছি যাতে আপনারা কাজের নিখুঁততা বুঝতে পারেন যে কত নিখুঁত ফিনিশিং দিয়ে আমাদের কর্মীরা কাজগুলো করে। এই এক একটা শাড়ি তৈরি হতে কিন্তু কয়েক মাস সময় লেগে যায়, এই জন্য আমরা এগুলো প্রি অর্ডার নেই না। এবং শাড়ির কালারটা খুবই সুন্দর, এরকম একটা ডার্ক রানি ম্যাজেন্টা কালারের উপরে থাকছে শাড়িটা। এই হচ্ছে শাড়ির কুচি এবং সবার শেষে থাকবে রানিং ব্লাউজ পিস। ব্লাউজ পিসে হচ্ছে কাজ থাকবে। এই হচ্ছে দুই স্লিভের জন্য এরকম থাকবে এবং এটা হচ্ছে শাড়ির ব্যাক পার্টের জন্য। এই হচ্ছে শাড়িটা। এই শাড়িটার প্রাইস হচ্ছে 16,500 টাকা। এবং বলে নিই, এই শাড়িগুলোর লেন্থ হবে 14 হাত রানিং ব্লাউজ পিস সহ 14,500 টাকা, সরি 16,500 টাকা। এই শাড়িটার প্রাইস হচ্ছে 16,500 টাকা। অর্ডার করতে অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ আমাদেরকে ইনবক্স করতে হবে। আচ্ছা, এখন দেখাচ্ছি খুবই দারুণ ব্ল্যাক কালারের উপরে শাড়ি। ব্ল্যাক শাড়ি অনেক আপুরা চান, কিন্তু আমরা আসলে ওইভাবে ব্ল্যাক কালারের শাড়ি দিতে পারি না। যখনই আসে আলহামদুলিল্লাহ ব্ল্যাক শাড়ি থাকে না, সেল হয়ে যায়। তো এই শাড়িটা কি পরিমাণ সুন্দর আপনারা দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে শাড়ির পাড় এবং এই শাড়িটাতেও হচ্ছে এবার ব্ল্যাক কালার স্টিচ পাইপিং পেয়ে যাবেন এবং মাল্টি কালার ট্যাসেল করা থাকবে। এই হচ্ছে শাড়ির আঁচল। এরপরে দেখাচ্ছি শাড়ির জমিনের অংশ। এই হচ্ছে শাড়ির জমিন। এরপরে দেখাচ্ছি শাড়ির কুচি, একইভাবে কাজ করা আছে।
এরকম জেড ব্ল্যাক কালারের উপরে থাকবে শাড়িটা। এই শাড়িটার ম্যাটেরিয়াল রাজশাহী মসলিন এবং পুরো শাড়িতে একদম কাঁথা স্টিচ করা নিখুঁতভাবে। এই শাড়িটারও লেন্থ হবে 14 হাত, রানিং ব্লাউজ পিস সহ। ব্লাউজ পিসে হচ্ছে গিয়ে দুই স্লিভের জন্য কাজ থাকবে, এভাবে হাতের কাজ করা থাকবে দুই স্লিভের জন্য, এবং ব্যাক পার্টের জন্য আপনারা একইভাবে কাজ পেয়ে যাবেন। এই চমৎকার সুন্দর ব্ল্যাক শাড়িটার প্রাইস হচ্ছে 16,500। ইনসাইড ঢাকাতে আমরা ক্যাশ অন ডেলিভারি দিব, আউটসাইড ঢাকা 500 টাকা অ্যাডভান্স করতে হবে। 16,500 টাকা। এরপরে আমি যেই শাড়িটা দেখাবো এটা হচ্ছে আকাশি কালারের উপরে একটা শাড়ি খুব সম্ভবত। হ্যাঁ, এই শাড়িটা হচ্ছে আকাশি কালারের উপরে এবং খুবই চমৎকার একটা শাড়ি। এই হচ্ছে শাড়ির আঁচল। শাড়ির এভাবে শাড়িতে হচ্ছে পার করা আছে পুরো শাড়িতে এভাবে, এবং মাল্টি কালার সুতা দিয়ে কাঁথা স্টিচ করা, খুবই মিহি এবং ভরাট করে কাজগুলো করা। এই ছিল শাড়ির আঁচলটা। আঁচলে এভাবে পাইপিং করা থাকবে, মাল্টি কালার ট্যাসেল করা থাকবে এবং এই শাড়িটাতে পুরো শাড়িতে একইভাবে কাজ থাকবে। শাড়িগুলো সি থ্রু হবে না। এই হচ্ছে শাড়ির জমিনের অংশ, একদম জমিন এবং আঁচল পুরোটা অল ওভার কাজ করা এবং কুচিতে এভাবে হাফ কাজ থাকবে। এবং এই যে এরকম সুন্দর একটা লাইট স্কাই ব্লু কালারের উপরে থাকবে শাড়িটা। এবং এই শাড়িটার লেন্থ হবে 14 হাত, রানিং ব্লাউজ পিস সহ। এবং সবার শেষে আপনারা রানিং ব্লাউজ পিস পেয়ে যাবেন। এই যে দুই স্লিভের জন্য এরকম দুইটা হাতের কাজের প্যানেল থাকবে এবং ব্যাক পার্টের জন্য থাকবে এটা। এই শাড়িটার প্রাইস হচ্ছে 16,500 টাকা। এত ঘন কাজের শাড়ির প্রাইস কিন্তু আড়ংয়ে অবশ্যই 25,000 প্লাস হবে, কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছে অনেক রিজনেবলই পাবেন। অনেকে না বুঝেই হচ্ছে কি অনেক কিছু বলেন, কিন্তু যারা এই ধরনের শাড়ি কেনেন বা পরেন তারা জানেন আসলে এই শাড়িগুলো যে পরিমাণ সময় লাগে এবং যে পরিমাণ হচ্ছে গিয়ে শ্রম লাগে, সেই হিসেবে আমরা অনেক কম প্রাইসে এই শাড়িগুলো দিয়ে থাকি। তো এই শাড়িটার প্রাইস হচ্ছে 16,500। Inside Dhaka cash on delivery হবে, আউটসাইড ঢাকা 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
নেক্সট যেই শাড়িটা আমি দেখাবো এটা একটা আলপনা শাড়ি, খুবই দারুণ একটা আলপনা। এটা খুব সম্ভবত একটু ডিফারেন্ট প্যাটার্নে হচ্ছে গিয়ে আলপনা করা হয়েছে এবং এই শাড়িটার বেজ হচ্ছে অফ হোয়াইট কালার, কিন্তু অফ হোয়াইটের সাথে এটাতে আবার লেমন এবং অরেঞ্জ কালার দিয়ে বাটিক করা আছে। এই হচ্ছে শাড়ির আঁচল, খুবই কালারফুল শাড়িটা। এটা যে কেউ তার হলুদেও হচ্ছে গিয়ে পরতে পারবেন। এভাবে অরেঞ্জ কালার স্টিচ পাইপিং করা এবং মাল্টি কালার ট্যাসেল করা থাকবে এবং পুরো শাড়িতে হ্যান্ড পেইন্ট করে এভাবে নিখুঁতভাবে কাঁথা স্টিচ করা থাকবে, সাথে ছোট ছোট সিকোয়েন্স অ্যাড করা আছে। এখন দেখাবো শাড়ির জমিনের অংশ। এই হচ্ছে শাড়ির জমিন, এই হচ্ছে শাড়ির কুচি। কুচিতে এইভাবে আবার ফ্লোরাল মোটিফেও হ্যান্ড পেইন্টও কাজ করা আছে এবং এই যে শাড়ির কুচিতে এভাবে বুটি করা থাকবে এবং শাড়িটাতে এভাবে লেমন ইয়েলো এবং অরেঞ্জ কালারের শেড থাকবে। খুবই দারুণ কম্বিনেশনের এই শাড়িটা। যদি ভালো লাগে তাহলে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে হবে। এই শাড়িটারও লেন্থ হবে 14 হাত, রানিং ব্লাউজ পিস সহ, এবং পুরো শাড়িতে একইভাবে কাজ থাকবে, ব্লাউজ পিসেও কাজ থাকবে এবং ব্যাক পার্টের জন্য আপনারা কাজ পেয়ে যাবেন। তো এই শাড়িটার প্রাইস হচ্ছে 16,500, 16,500 টাকা এই শাড়িটার প্রাইস। বুক করতে আমাদেরকে ইনবক্স করতে হবে অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ। এখন একটা খুব সুন্দর, এটা খুব সম্ভবত ব্লু অথবা সি গ্রিন, আমি খুললে বুঝতে পারবো। এটা একটা আলপনা শাড়ি, হ্যাঁ, এবং এই শাড়িটাও হচ্ছে গিয়ে ব্লু এর উপরে করা।
এই শাড়িটা একটা নীল রঙের আলপনা শাড়ি, খুবই খুবই সুন্দর কালার কম্বিনেশন দেখাচ্ছি। এটাতেও আগে হচ্ছে হ্যান্ড পেইন্ট করা হয়েছে, এরপরে কাঁথা স্টিচ করা হয়েছে। তো এভাবে আপনারা নেভি ব্লু কালারের স্টিচ পাইপিং পেয়ে যাবেন এবং সাথে মাল্টি কালারের ট্যাসেল করা থাকবে। এই হচ্ছে শাড়ির আঁচল। এরপরে চলে যাব শাড়ির বডির অংশে। এটা হচ্ছে শাড়ির বডি, খুবই সুন্দরভাবে কাজ করা আছে এবং এই যে কাছ থেকে আমি কাজটা দেখাচ্ছি। এরপরে দেখাবো শাড়ির কুচির অংশ। এই হচ্ছে শাড়ির কুচি। কুচিতে এভাবে একইভাবে কাজ থাকবে এবং শাড়ির কালারটা হবে এরকম সুন্দর একটা রয়্যাল ব্লু কালার। এটা ডার্ক একটা রয়্যাল ব্লু কালারের উপরে থাকছে শাড়িটা। কুচিতেও একইভাবে কাজ থাকবে এবং সবার শেষে রানিং ব্লাউজ পিসেও আপনারা একইভাবে কাজ পেয়ে যাবেন। এই হচ্ছে ব্যাক পার্টের জন্য এবং দুই স্লিভের জন্য এভাবে শাড়ির ব্লাউজ পিসের মাথায় এভাবে হাতের কাজ করা থাকবে। এই শাড়িটার প্রাইসও হবে 16,500 টাকা। ইনসাইড ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি হবে। শাড়ির প্রাইস হবে 16,500, 16,500 টাকা। এখন আরেকটা চমৎকার শাড়ি দেখাবো। এটা হচ্ছে গিয়ে একটা লাইট পেস্ট কালারের উপরে। এটাও একটা আলপনা শাড়ি এবং কি পরিমাণ ঘন এবং নিখুঁত কাজ আপনারা দেখতেই পাচ্ছেন আশা করি। একদম পিটানো কাজ যাকে বলে। এই শাড়িটার ম্যাটেরিয়াল রাজশাহী মসলিন। শাড়িতে এভাবে পেস্ট কালার স্টিচ পাইপিং থাকবে এবং মাল্টি কালার ট্যাসেল করা থাকবে। এই হচ্ছে শাড়ির আঁচল। শাড়িতে হ্যান্ড পেইন্ট করে এরপরে হচ্ছে কাঁথা স্টিচ করা আছে। এই হচ্ছে শাড়ির বডির অংশ। বডিতেও একইভাবে ভরপুর কাজ পাবেন আপনারা। এখন চলে যাচ্ছি শাড়ির কুচির দিকে। এই হচ্ছে শাড়ির কুচির অংশটা।
কুচিতেও এইভাবে হচ্ছে গিয়ে বুটি করা আছে খুব সুন্দর করে, এবং এরকম একটা লাইট পেস্ট কালারের উপরে শাড়িটা থাকবে। এই শাড়িটার লেন্থ হবে 13.5 হাত, রানিং ব্লাউজ পিস সহ, এবং শাড়ির ব্লাউজ পিসে এভাবে ব্যাক পার্টে এবং দুই স্লিভের জন্য এভাবে কাজ থাকবে। এই শাড়িটার প্রাইস হচ্ছে 16,500 টাকা। এই চমৎকার শাড়িটার প্রাইস হচ্ছে 16,500। ইনসাইড ঢাকাতে cash on delivery, outside Dhaka 500 টাকা অ্যাডভান্স করতে হবে। এখন একটা মেরুন কালারের শাড়ি দেখাবো। এটা একদম একটা রেডিশ মেরুন। এটা এই শাড়িটাতেও মেশিন এমব্রয়ডারি করে এরপর কাঁথা স্টিচ করা। এটা হচ্ছে শাড়ির পাড়ের কাজ, এভাবে শাড়িতে কাজ থাকবে। পুরো শাড়িতেই কাঁথা স্টিচ করা আছে এবং মেরুন কালার স্টিচ পাইপিং করা থাকবে এবং মাল্টি কালার ট্যাসেল থাকবে। এরপরেই চলে যাব হচ্ছে শাড়ির বডির অংশে। এই হচ্ছে শাড়ির বডি। পুরো শাড়িটাতে একইভাবে একই ঘনত্বে কাজ পাবেন এবং শাড়িগুলো কিন্তু সি থ্রু হবে না। শাড়ির কুচির অংশতে দেখাচ্ছি এখন। শাড়ির কুচিতেও একইভাবে কাজ থাকছে এবং এই যে শাড়ির বেস কালারটা হচ্ছে এরকম রেডিশ মেরুন কালার, এটা কিন্তু কালচে মেরুন না, লালচে মেরুন যেটাকে বলে ওরকম। এবং এই শাড়িটার লেন্থ হবে 14 হাত, রানিং ব্লাউজ পিস সহ, এবং একদম কুচির শেষ মাথা পর্যন্ত কাজ থাকবে এবং ব্লাউজ পিসে আপনারা দুই স্লিভ এবং ব্যাক পার্টের জন্য কাজ পাবেন। এটা হচ্ছে এই যে স্লিভের কাজ, এটা একটা স্লিভ, এটা আরেকটা, এবং এই পাশে পিঠের জন্য এভাবে কাজ থাকবে ব্লাউজের। এটার প্রাইস হচ্ছে 16,500। এই শাড়িটার প্রাইস থাকবে 16,500 টাকা। ইনসাইড ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি পাবেন, আউটসাইড ঢাকা 500 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে।
এখন দেখাবো আজকের লাইভের শেষ শাড়ি, এবং এই শাড়িটা কিন্তু মারাত্মক সুন্দর। এই শাড়িটাও একটা অফ হোয়াইট কালারের উপরে, এবং এই শাড়িটার সাথে অফ হোয়াইট এবং পেস্টের শেড করা আছে। এই থাকছে শাড়ির আঁচল। এই শাড়িটাতে আগে আলপনা করা হয়েছে এবং এরপরে হচ্ছে কাঁথা স্টিচ দিয়ে পুরো শাড়ি ভরাট করা হয়েছে। এইভাবে পেস্ট কালারের স্টিচ পাইপিং করা থাকবে এবং মাল্টি কালার ট্যাসেল আপনার আঁচলের মাথায় পেয়ে যাবেন। এই থাকবে শাড়ির আঁচল। এই যেভাবে সুন্দর করে হ্যান্ড পেইন্টের উপরে এভাবে ভরাট করে কাঁথা স্টিচ করা। এই হচ্ছে শাড়ির বুকের অংশ। বুকের দিকেও আপনারা এরকম বড় ফুলের ঝাড় পাবেন যেটা বুকের উপরে পড়বে, এবং পুরো শাড়িতেই কিন্তু একইভাবে কাজ করা আছে এবং শাড়ি কিন্তু সি থ্রু হবে না। এরপরে আমি চলে যাব শাড়ির কুচির দিকের অংশে। এই হচ্ছে শাড়ির কুচি। কুচিটাও খুবই সুন্দরভাবে কাজ করা আছে কুচিতে, এবং এই যে শাড়ির বেস কালার যেটা, সেটা আমি দেখাচ্ছি অফ হোয়াইটের সাথে এরকম সুন্দর লাইট পেস্টের কম্বিনেশনে সেট করা। এই শাড়িটারও লেন্থ হবে হচ্ছে 13.5 হাত, রানিং ব্লাউজ পিস সহ, এবং শাড়িতে আপনারা ব্লাউজ পিসের দুই স্লিভের জন্য কাজ পাবেন এবং ব্যাক পার্টের জন্য এই যে এভাবে কাজ করা থাকবে। এই শাড়িটা বুক করতে চাইলে আপনার অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার কনফার্ম করতে হবে। এই শাড়িটার প্রাইস হচ্ছে 16,500। ইনসাইড ঢাকাতে cash on delivery, outside Dhaka 500 টাকা অ্যাডভান্স করতে হবে। তো যারাই যেই শাড়ি বুক করবেন না কেন 100% শিওর হয়ে বুক করবেন। বুক করার পরে ক্যান্সেল বা এক্সচেঞ্জ হবে না, বারবার করে বলছি। তো আজকের লাইভে সবগুলো শাড়ি দেখানো শেষ। ইনশাআল্লাহ পরবর্তী লাইভে দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।